যে অনেক সময় দেখেন বডি বিল্ডাররা heart attack করে মারা যায়। একজন ছয় ফিট বডি বিল্ডার দেড়শো কেজি পর্যন্ত ওজন হয়ে যাচ্ছে, যারা অলিম্পিয়াদে খেলে, সেটা তার মাসেল সমস্যা নাই, কিন্তু হার্ট তো সেটা বুঝছে না যে মাসেল না চর্বি, হার্ট তার পরিশ্রম বাড়িয়ে দিয়েছে। আপনার হাইট কত? ছয় ফিটের কাছাকাছি, পাঁচ পাঁচ ফিট এগারো অনুযায়ী মোটামুটি আশি থেকে পঁচাশি কেজি ম্যাক্সিমাম ওয়েট হওয়া উচিত।
পাঁচ পাঁচ এগারো।
এর উপরে গেলে কিন্তু আপনি আস্তে আস্তে অবিসের দিকে যাবেন। ছিল ধরেন কথা কথা আশি কেজি যখন আপনার ওজন ছিল, তখন আপনার শরীরে এক হাজারটা মাসেল সেল ছিল বা মাসেল বা ফ্যাট সেল ছিল। আমাদের হার্ট কিন্তু ওই এক হাজারটা মাসেল সেলে ব্লাড পাম্প করার জন্য তৈরি হয়েছে, মানে জেনেটিক্যালি। ধরেন আপনি যখন একশো বিশ কেজি হয়ে গেলেন, তখন আপনার এক হাজারটা সেল হয়ে গেল দুই হাজার। এখন যে হার্টটা এক হাজারটা সেলে ব্লাড পাম্প করার জন্য তৈরি হয়েছিল, সে আরও কষ্ট বেশি করছে, তাকে দুই হাজারটা সেলে ব্লাড পাম্প করতে হচ্ছে। মাসেল তখনই বাড়ে যখন সে মাসেলে হাইপারট্রফি হয়, মানে মাসেলটা যখন আগের থেকে বেশি পরিশ্রম করে, তখন আমাদের ব্রেন সিগন্যাল দেয় যে ওই মাসেলটা যেন আগের থেকে বেশি পরিশ্রম যেহেতু করছে, তাহলে আগের থেকে তাকে আরেকটু স্ট্রং করে দাও, তখন আমাদের মাসেলটা আরও বড় হয়। যখন আমরা ডাম্বল দিয়ে ওয়ার্কআউট করি, আমরা ধরেন কথার কথা পাঁচ কেজি দিয়ে এক্সারসাইজ করছি, পাঁচ কেজি নিয়ে এক্সারসাইজ করার সময় আমাদের মাসেল একরকম থাকবে, যেই মাত্র আপনি দশ কেজি নেবেন তখন দেখবেন যে আপনার কিছুদিনের জন্য আবার ব্যথা করবে। মানে যখন যখন আপনি এক্সারসাইজ কষ্ট বাড়াবেন তখন তখন আপনার শরীর ব্যথা করবে। রিজন কি, আপনার শরীরে ওই জায়গাতে আরও বেশি বেশি হচ্ছে আপনার মাসেল তৈরি হয়। হার্ট কিন্তু পুরাই একটা মাংসপিণ্ড। আমাদের হার্ট যেহেতু মাসেল দিয়ে তৈরি, হার্ট যখন পরিশ্রম বেশি করছে তখন ব্রেন সিগন্যাল দিবে যে এই হার্ট তো বেশি ব্লাড পাম্প করছে। আমাদের হার্টের ভিতরে দুইটা চেম্বার থাকে, বুঝছেন, যে চেম্বারগুলো যখন আমাদের ব্লাড পাম্প হয়, আমাদের হার্ট হচ্ছে ব্লাডকে ধরে রাখে, ওই জায়গার চেম্বারের ভিতরে মাংস গজায়, বাইরেও বড় হয় ভিতরেও বড় হয়, মানে চেম্বারটার আকার ছোট হয়ে যায়। অনেকে ভাবতে পারে হার্ট বড় হয়ে গেলে মনে হয় তাহলে হার্ট আরও বেশি পাম্প করবে ব্লাড, কিন্তু ব্যাপারটা উল্টা হয়ে যায়, যার কারণে আমাদের যতটুকু ব্লাড দরকার ততটুকু ব্লাড আমাদের হার্ট সাপ্লাই করতে পারে না। ধরেন আপনি পায়ের ব্যায়াম করছেন বা হাঁটা চলাফেরা করছেন, আপনার পা পর্যন্ত রক্ত পৌঁছাতে যতটা ফোর্স দরকার আপনার হার্ট ততটা ফোর্স ক্রিয়েট করতে পারে না, যার কারণে ব্লক হয়ে যায়, তখন heart attack হয় বা cardiac arrest হয়। যারা প্রফেশনাল বডিবিল্ডার তারা তো growth hormone ইউজ করে। growth hormone ইউজ করলে তো শুধুমাত্র আমাদের মাসেল বড় হয় না, আমাদের হাতের আঙ্গুল, মাথার খুলি, ভেতরে হার্ট, কিডনি, লিভার সব বড় হবে, শরীরের প্রত্যেকটা অঙ্গ, আপনার নাক, মুখ, ঠোঁট সবই বড় হবে growth hormone ইউজ করলে। একে তো হার্ট বেশি পরিশ্রম করছে, তার উপরে আবার গ্রোথ হরমোনের জন্য আরও বড় হচ্ছে। এগুলো সব কিছু মিলে একটা বডিবিল্ডার ধরেন পঞ্চাশ থেকে ষাট বছর বয়সে heart attack করে মারা যায়, অনেকে পঞ্চাশে পর্যন্ত যেতে পারছে না। মূলত এটা কিন্তু সবাই না, যারা ন্যাচারালি মানে যারা হচ্ছে ওয়েট লিফটিং করে কিন্তু কোনো রকম হরমোন ইউজ করে না, তাদের কোনো সমস্যা নাই, কিন্তু আইডিয়াল ওয়েটে থাকতে হবে। যেমন আমার পাঁচ ফিট নয় অনুযায়ী আমার হচ্ছে আইডিয়াল লিমিট হচ্ছে আশি কেজির উপরে উঠা উচিত না, বা পঁচাশি ম্যাক্সিমাম। আমি মাঝে মধ্যে এইটি ফাইভ কেজিও করি, আবার কখনো কখনো আমি ম্যাক্সিমাম টাইমে আশি কেজির ভিতরে থাকি। তো এটা এই কারণে রাখছি যে এর উপরে যদি উঠে যায় তাহলে হার্টের জন্য এটা ক্ষতিকর।